একটা জামা একটা পায়জামার সাথে ফ্রি।
আচ্ছা, মাত্র চল্লিশ টাকা এটা। হ্যাঁ দেখান।
হ্যাঁ, এই যে এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এটা হলো প্রিন্ট করা কুচি করা, দেখতেছেন খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, মাত্র আশি টাকা।
এটা হলো মাত্র আশি টাকা।
হ্যাঁ ফতুয়া।
এই ফতুয়া বাচ্চাদের, দেখতেছেন ডিজাইনটা অনেক সুন্দর, এক কালারের ভিতরে ডিজাইন করা, দেখতেছেন কোটির ডিজাইন করা।
আচ্ছা
এটা মাত্র এই যে আরেকটা দেওয়া লেস দেওয়া, দেখতেছেন লেস দেওয়া ডিজাইন,
আচ্ছা ওকে, প্রাইসটা কত ভাই এটার?
ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা দেখাইছি। এখন বড়টা এটা দেখাইলাম, এটা হলো মানে ছয় থেকে সাত সাত বছরের মেয়েদের।
আচ্ছা
এটা আঠাশ আটত্রিশ আছে, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন আছে, কম রেটের ভিতরে, দেখতেছেন কোটিওয়ালা ডিজাইন, লেস দেওয়া কাজ করা আছে।
আচ্ছা, বড়দের ওয়ান পিস। হ্যাঁ হুম
তারপর কিন্তু কোটি, এই যে কোটি কোটি ডিজাইন, বুকের মধ্যে কাজ করা আছে, প্রজাপতি দেওয়া, তারপরে হলো কোটির মধ্যে ডিজাইন করা আছে, সব বুটিক্সের মাল, খুব প্রিন্টের ভিতরে দেখেন।
আচ্ছা, খুব রানিং ভাই।
এই সামনে ডিজাইনটা দেখেন, এমব্রয়ডারিগুলো দেখেন।
আচ্ছা
দয়া করে সব পুরাটা ভিডিও দেখবেন, তাহলে একটা মানে ভালো ভালো কিছু কালেকশন দেখতে পারবেন আপনারা।
মাশাআল্লাহ। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি
পলাশ ভাই মাশাআল্লাহ, দেখতেছি ঈদের পর ভাই সব নতুন কালেকশন করেছেন নাকি ভাই? সব
ভাই। ঈদের পরে ইনশাল্লাহ সব হলো আপডেট কালেকশন ভাই, ঠিক আছে। এখন তো আর মানে আগের মতো আর কোনো ইয়ে না, এখন হলো সম্পূর্ণ আমাদের নতুন কালেকশন, বাচ্চা থেকে বড় পর্যন্ত রেডিমেড এভরিথিং আমাদের দোকানে সব রকমের কালেকশন পাবেন আপনি, সব রকমের কালেকশন, লেডিস যেমন জেন্টস যেমন সব কালেকশন পাবেন।
জি জি আচ্ছা আচ্ছা, সব রকমের কালেকশন পাবে। হ্যাঁ সব ধরনের কালেকশন। তো ভাই ঈদের পরে কি নতুন কোনো অফার দিচ্ছেন না ভাই?
হুম হুম ভাই, ঈদের পরে একদম নতুন অফার দিতে আছে, ঠিক আছে। শুধু বাচ্চা মাল শুধুমাত্র চল্লিশ টাকা থেকে শুরু আমাদের।
আর সব মালের রেট কমাই দেবেন? মাত্র চল্লিশ টাকা থেকে শুরু ভাই।
হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, একটা প্যান্ট একটা জামা একটা পায়জামার সাথে ফ্রি।
আচ্ছা, মাত্র চল্লিশ টাকা এটা। হ্যাঁ এই যে দেখেন পায়জামাটা, একটা জামা, অনলি মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ, এই যে পায়জামাটা আর একটা জামা, ঠিক আছে, মাত্র অনলি মাত্র চল্লিশ টাকা। হ্যাঁ, অনলি মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে।
এগুলোর ভিতরে আমার কাছে high quality, low quality, everything সব রকমের মাল পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু একটা স্যাম্পল নাকি ভাই এটা?
হ্যাঁ, শুধুমাত্র আমি স্যাম্পল দেখাতে চাই। আর আমাদের দোকানের ঠিকানা আপনি আসতে হলে ঢাকা সদরঘাট, ঢাকা সদরঘাট নদী বন্দর টার্মিনালের সামনের মার্কেটটা টিনের মার্কেট, হকার্স মার্কেট।
আচ্ছা আচ্ছা
আর আমাদের গল্লির নাম হলো মদিপট্টি ফয়সাল গার্মেন্টস।
আচ্ছা, ফয়সাল গার্মেন্টস। হ্যাঁ
হ্যাঁ, আবার আমার ইপসিয়নের নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনার গাড়ির সামনে এসে আমার কল দিলে পাবেন,
আর ফয়সাল গার্মেন্টসে আসলে প্রচুর পরিমাণে দেখেন ওইদিকে প্লাজো কন, এদিকে টাইস কন, এদিকে ওয়ান পিস, সব প্লাজো, সব ধরনের কালেকশন।
সব রকমের কালেকশন পাবেন। এই যে প্লাজো বলেন, সব রকমের কালেকশন, পুঁতি প্লাজো সব রকম।
হ্যাঁ ভাই সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, আর সম্পূর্ণ কিন্তু পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, একটা দোকানে যা লাগে এভরিথিং সব কালেকশন পাবেন আমাদের এখানে,
আচ্ছা, আর এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি নাকি ভাই?
সম্পূর্ণ আমাদের পাইকারি। আমাদের এখানে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা ড্রেস নিতে হবে।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এটা হলো একটু চল্লিশ টাকা দেখালাম, এটার মধ্যে আরেকটু ভালো মানের আরেকটা দেখাই।
আচ্ছা আচ্ছা দেখান।
এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এটা হলো প্রিন্ট করা কুচি করা, দেখতেছেন খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, মাত্র আশি টাকা।
এটা হলো মাত্র আশি টাকা।
হ্যাঁ পায়জামা ফ্রি, মাত্র আশি টাকা।
এই যে সাথে পায়জামা ফ্রি, মাত্র আশি টাকা।
ওকে নেক্সট ভাই।
হুম, এই আমি দুইটা আপনার কম রেটের দুইটা দেখাইছি, এবার ভালো মানের কি দুই একটা আমি দেখাই, ঠিক আছে।
ওয়াও ভাই এগুলো তো কোয়ালিটিফুল ভাই মাশাআল্লাহ।
এগুলো আলমস কোয়ালিটি, আর যারা জামা কাপড় বাচ্চাদের জন্য কিনেন তারা অবশ্যই চেনেন। এই যে দেখেন খুব সুন্দর একটা সাথে একটা প্যান ফ্যান আছে, এটা মাত্র একশো ইয়া পঁচিশ টাকা।
আচ্ছা এগুলো কত করে ভাই? এগুলো আড়ং কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা ওকে নেক্সট ভাই,
হ্যাঁ, এগুলো আলমস কোয়ালিটি, এই যে কোম্পানি করা মাল এটি, ঠিক আছে, এগুলো আলমস কোয়ালিটি মাল, মাত্র একশো পঁচিশ টাকা। তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, বল প্রিন্ট দেওয়া।
এই যে দেখেন বল প্রিন্ট মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বল প্রিন্ট দেওয়া, এটার মধ্যে আপনার কালেকশন আছে আমার কাছে। আমি শুধুমাত্র দুই তিনটা কালেকশন আপনার শুধু দেখাইতে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের দোকান আসলে আপনি অনেক ইউজ পরিমাণ কালেকশন পাবেন।
এগুলো তো মোটামুটি কোয়ালিটি বলতে না ভাই, গরমে আরাম।
হ্যাঁ, এগুলো চায়না লিলেনের ভিতরে, চায়না লিলেনের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, গরমের আরাম এগুলা।
আচ্ছা ওকে নেক্সট।
আর প্রতিটা মালে কিন্তু বান্ডিল হবে ছয় পিসের বান্ডিল।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা বান্ডিলে ছয়টা ছয়টা করে বান্ডিল থাকবে।
ভিউয়ার্স আপনারা যারা দেখতে পাচ্ছেন আমি করলাম Sadarghat ladies park market, sorry Sadarghat hawkers market.
Hawkers market.
Okay next ভাই।
হুম হুম আমি এখন লেডিস কয়টা দেখাইছি, এবার আমি আপনাদের কাছে আমাদের কাছে বাচ্চাদের জেন্টসও আছে, ঠিক আছে।
আচ্ছা বাচ্চাদের এই যে দেখেন, আচ্ছা ফতুয়া, আচ্ছা আচ্ছা একশো দশ টাকা, হ্যাঁ।
আমি বাচ্চাদের জেন্টস পাঁচ ছটা মডেল আপনাদের দেখাবো, ঠিক আছে। এটা হলো ফতুয়া বাচ্চাদের, দেখতেছেন ডিজাইনটা অনেক সুন্দর প্রিন্ট করা, এটা মাত্র আপনার একশো দশ টাকা। এগুলো চায়না লিলেনের।
আচ্ছা ওকে, তারপরে
এই যে আরেকটা ডিজাইন সেম রেটের, হুম আরেকটা ডিজাইন, এটাগুলো হলো ফতুয়া।
সেম রেটের, হ্যাঁ। আচ্ছা কত করে?
এগুলো আমাদের কাছে কম রেটে দামি সব রকমের আছে।
আচ্ছা ওকে,
এবার বাচ্চাদের শার্ট, ঠিক আছে, এটা মাত্র পঁচাশি টাকা।
আচ্ছা ওকে, মাত্র পঁচাশি টাকা, হ্যাঁ।
হ্যাঁ মাত্র পঁচাশি টাকা, এটা হলো কম রেটের।
আচ্ছা ওকে ওকে,
আবার এগুলোর মধ্যে একটু দামি রেটেরও আছে। এই যে আরেকটা ডিজাইন আছে, এটা হলো চায়না লিলেনের ভিতরে, দেখতেছেন প্রিন্ট করা, বাচ্চাদের গায়ে দিবে এগুলো ফুটে থাকবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, একশো বিশ টাকা, হ্যাঁ।
এটা মাত্র একশো বিশ টাকা। হুম এই যে আরেকটা মডেল দেখেন, দেখতেছেন মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা ওকে, মাত্র একশো বিশ টাকা, তাই না ভাই?
হ্যাঁ মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা ওকে,
তারপরে এই যে আরেকটা মডেল দেখেন, ঠিক আছে, এটা মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা। আচ্ছা তারপরে
বাচ্চাদের জিরো বাচ্চাদের দেখালাম, এখন আমি বড় মেয়ে একটু মানে এটা হলো তিন চার বছরের মেয়েদের, তিন চার বছরের মেয়েদের কিছু প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এটা হলো মাত্র এই যে এক কালারের ভিতরে ডিজাইন করা, দেখতেছেন কোটির ডিজাইন করা, এটা মাত্র একশো তিরিশ টাকা।
খুবই চমৎকার কাপড়ের কোয়ালিটি দেখছেন, এই যে দেখেন।
হ্যাঁ এগুলো কাপড় সুতি কাপড়, এগুলো রং কস গ্যারান্টি, দেখতেছেন মাত্র একশো তিরিশ টাকা, ষোলো আঠারো বিশ।
আচ্ছা ওকে ভাই, নেক্সটে
এই যে নেক্সট যে আরেকটা কালেকশন দেখেন, কোটির ভিতরে এমব্রয়ডারি করা, হ্যাঁ মাত্র একশো নব্বই টাকা।
ওটির ভিতরে এমব্রয়ডারি করা, হ্যাঁ একশো নব্বই টাকা।
হ্যাঁ অনলি মাত্র একশো নব্বই টাকা।
ভাই কিভাবে কাজ করা, মাশাআল্লাহ চমৎকার কাজ করা দেখেন ভিউয়ার্স, দেখছেন মাত্র একশো বিশ টাকা, একশো আশি টাকা, সরি একশো আশি টাকা।
একশো না না এটা হলো একশো আশি টাকা।
এই যে দেখেন গাউন ভিতরে, হ্যাঁ।
এই যে আরেকটা দেখেন হলো গ্রাউন্ডের ভিতরে, দেখতেছেন বাচ্চাদের গ্রাউন্ডের ভিতরে
আচ্ছা খুবই চমৎকার, দেখছেন কিভাবে কাজ করে, একদম খুবই চমৎকার, মাত্র দুশো বিশ টাকা।
মাত্র দুইশো দশ টাকা, অনলি মাত্র দুইশো দশ টাকা। হ্যাঁ অনলি মাত্র দুইশো দশ টাকা।
ওকে নেক্সট ভাই।
এই যে নেক্সট যে আরেকটা দেওয়া লেস দেওয়া, দেখতেছেন লেস দেওয়া ডিজাইন, বাচ্চাদের কালেকশন, খুব সুন্দর একটা রানিং মাল, এটার মাত্র একশো আশি টাকা।
আচ্ছা কত করে এটা? একশো আশি টাকা, হ্যাঁ।
হ্যাঁ অনলি মাত্র একশো আশি টাকা।
ওকে তারপরে ভাই,
এই যে আরেকটা কালেকশন দেখেন, ঠিক আছে,
আচ্ছা দেখছেন এইগুলো, দেখছেন কোয়ালিটি কিভাবে কাজ করা, একদম চমৎকার মাশাআল্লাহ। প্রাইসটা কত ভাই এটার?
এটা মাত্র মাত্র দুইশো দশ টাকা, অনলি মাত্র দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা এটা, হ্যাঁ। ওকে তারপরে
তারপরে এই যে লিলেনের ভিতরে প্রিন্টের ভিতরে আরেকটা ডিজাইন, হ্যাঁ লিলেনের ভিতরে প্রিন্ট, প্রিন্টগুলো অনেক সুন্দর, দেখতেছেন হাই কোয়ালিটির প্রিন্ট করা এগুলো, এটা মাত্র দুইশো বিশ টাকা।
লিলেনের ভিতরে প্রিন্টের, হ্যাঁ এটা হাই কোয়ালিটি। প্রাইসটা কত?
এটার মধ্যে বাইশ ছাব্বিশ আছে মাত্র দুইশো চল্লিশ টাকা।
এগুলো তো ভাই একদম খুবই চমৎকার।
China linen, original China linen ভাই।
আচ্ছা তারপরে
তারপরে এই যে এমব্রয়ডারির ভিতরে কোটিয়ালা আরেকটা ডিজাইন দেখাই, হ্যাঁ এমব্রয়ডারির ভিতরে দেখতেছেন কোটি Design embroidery, এটা মাত্র দুইশো আশি টাকা, অনলি মাত্র দুইশো আশি টাকা।
এমব্রয়ডারির ভিতরে, হ্যাঁ পটিয়ালা। আচ্ছা দুশো আশি টাকা এটা।
এগুলো কিন্তু কোয়ালিটি ফুল মাল ভাই, আমার কাছে আপনি কম রেটের হাই কোয়ালিটি মানে সব রকমের মাল পাবেন।
আচ্ছা আচ্ছা ওকে তারপরে
তারপরে এই যে স্কার্ট সিস্টেমের একটা মাল দেখে, শুধু স্কার্ট সিস্টেমের একটা মাল আমার কাছে ইউজ করে আরও কালেকশন আছে।
স্কার্ট সিস্টেমের, হ্যাঁ।
স্কার্টটা ডিজাইনটা দেখতেছেন, এই যে একটা বাট, দুইটা বাট, তিনটা বাট, এই চারটা বাট, ঠিক আছে।
আচ্ছা চারটা হয়।
তারপরে যে স্কার্টটা,
আচ্ছা ওকে প্রাইসটা কত ভাই এটার?
ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে তারপরে নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
নেক্সটে দেখাচ্ছি, ওইগুলো কিন্তু ষোলো বিশ, ষোলো বিশ, এগুলো তিন থেকে চার বছরের মেয়েদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন দেখাবো চার বছর থেকে ছয় বছরের, চার বছর থেকে ছয় বছর, এটা হলো বাইশ চব্বিশ ছাব্বিশ, মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা, তাই না ভাই?
হ্যাঁ অনলি মাত্র একশো দশ টাকা, বাইশ চব্বিশ ছাব্বিশ মাল।
আচ্ছা পলাশ ভাই, এগুলো তো কোয়ালিটি মোটামুটি ভালোই আছে।
তারপরে যে গ্রাউন্ড আরেকটা মাল, ঠিক আছে, এটা হলো মাত্র একশো পঞ্চাশ টাকা।
গাউন, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, মাশাল্লাহ।
হ্যাঁ বাইশ চব্বিশ ছাব্বিশ একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ তারপরে যে আরেকটা কালেকশন, এই কালেকশনটা অনেক রানিং, বাচ্চাদের মানে যে কোনো বাচ্চারা, ঠিক আছে।
এগুলো খুবই চমৎকার দেখেন, খুবই রানিং কিন্তু এগুলো, ঠিক আছে? এগুলো কত করে ভাই?
এগুলা বলে আপনার ইয়া করছে দুইশো আশি টাকা অনলি, বাইশ চব্বিশ ছাব্বিশ, হ্যাঁ অনলি মাত্র দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা। হ্যাঁ, বাইশ চব্বিশ ছাব্বিশ, একদম অনেক গিয়ে দেখছেন।
গ্রাউন্ডটা দেখছেন অনেক জায়গায় অনেক কম পাবে, কিন্তু গ্রাউন্ড এই যে গ্রাউন্ড কম দিব, তারপর ডিজাইনটা কম দিব, এই যে দেখেন দেখতেছেন।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে যে আরেকটা কালেকশন কোটিয়ালার ভিতরে, কোটির ভিতরে নিচের প্রিন্ট করা, তারপরে যে কোটির মধ্যে এমব্রয়ডারি করা,
কুটিয়ালার ভিতরে। আচ্ছা আচ্ছা, কত করে ভাই এটা ভাই?
এটা মাত্র দুইশো আশি টাকা, হ্যাঁ অনলি মাত্র দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা এটা। হ্যাঁ আচ্ছা, তারপরে এই যে দেখেন
তারপরে এই যে আরেকটা দেখামু আপনার গারারার ভিতরে, মানে এটা হলো ডাবল গারারা, দেখতেছেন এই যে দেখতেছেন এই যে কত বড় ডিজাইনটা সুন্দর করে, মানে পুঁতি দেওয়া সুন্দর।
গারারা ভিতরে ডাবল গারারা। হ্যাঁ আচ্ছা, খুবই সুন্দর চমৎকার ড্রেস। প্রাইসটা কত ভাই?
এটা মাত্র তিনশো বিশ টাকা, অনলি মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আচ্ছা, তারপরে ভাই?
তারপরে ওই যে আরেকটা ডিজাইন বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা তো আমি বা ছোটো বাচ্চাদেরটা দেখাইছি, এখন বড়টা এটা দেখাইলাম। এটা হলো মানে ছয় থেকে সাত সাত বছরের মেয়েদের, এটা মাত্র দুইশো চল্লিশ টাকা, হ্যাঁ অনলি মাত্র দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, দুশো চল্লিশ টাকাটা। হ্যাঁ আচ্ছা, প্রতিটা মালে কিন্তু ছয় পিসের বান্ডিল হবে নাকি ভাই? ছয় পিস নেওয়া লাগবে, ঠিক আছে?
হ্যাঁ প্রত্যেকটা বান্ডিলে ছয় পিসের বান্ডিল।
আর এটি ঢাকা sadarghat হকার্স মার্কেট, আপনারা চলে আসবেন ফয়সাল গার্মেন্টসে আসলে চমৎকার চমৎকার সব কোয়ালিটি পাবেন কিন্তু, সম্পূর্ণ পাইকারি ভাইদের।
এই যে
এখানে আপনাদের কি লাগবে, যা লাগবে সবই আছে কিন্তু। এই দেখেন নেক্সট আমরা আর একটা কালেকশন দেখাচ্ছি।
নেক্সট এই যে আরেকটা কালেকশন দেখেন, খুব একটা সুন্দর ডিজাইন, ঠিক আছে, একদম আপডেট কালেকশন এই ডিজাইনটা, খুব আপডেট ডিজাইন কালেকশন।
আচ্ছা দেখছেন, আর দেখেন কিভাবে, দেখেন কিভাবে এই করা, দেখছেন একদম খুবই চমৎকার। প্রাইসটা কত ভাই?
এই যে আমি আপনাদের দেখাই, ঠিক আছে, এই যে ডিজাইনটা দেখেন, হ্যাঁ একটা পার্ট, এটা হলো একটা পার্ট, এই যে আরেকটা পার্ট, খুব সুন্দর।
কয়েকটা পার্ট তাই না ভাই? ও সেই
এরপরে পিছনে পার্টটা দেখেন অনেক সুন্দর, এই যে পিছনে পার্টটা দেখেন কি সুন্দর ডিজাইন করা, এটা মাত্র চারশো তিরিশ টাকা, অনলি চারশো তিরিশ টাকা।
একেবারে চমৎকার লাগবে বললে এগুলো। চারশো তিরিশ টাকাটা। হ্যাঁ আচ্ছা, তারপরে
তারপরে যে আমি আরেকটা দেখাবো স্কার্ট, স্কার্ট ফ্রক, এটা এটাকে বলে স্কার্ট ফ্রক।
স্কার্ট ব্যাগ। হ্যাঁ
এটার মধ্যে আমার কাছে একদম জিরো বাচ্চা থেকে সব কালেকশন পাবেন। এই যে কোটির ভিতর দেখতেছেন, এটা হলো জর্জের উপরেরটা জর্জেট আর নিচেরটা চায়না লিলেন কাপড়, চায়না।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত এটার?
এটা হলো বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা হলো আপনার অনলি তিনশো বিশ টাকা, হ্যাঁ অনলি তিনশো বিশ টাকা।
অনলি তিনশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
বাইশ চব্বিশ ছাব্বিশের মধ্যে আছে প্রিন্ট আছে অনেকগুলো, এই যে আরেকটা প্রিন্ট, এগুলোর মধ্যে আরও তিন চারটা প্রিন্ট আছে আমার কাছে, আমি মাত্র দুটো প্রিন্ট আপনাদেরকে দেখাইলাম।
আচ্ছা, প্রাইসটা কত এটার?
এটা প্রাইস, এটারও প্রাইস তিনশো বিশ টাকা, এটা হলো দুইটা বাইশ চব্বিশ ছাব্বিশ।
আচ্ছা, তারপরে
তারপরে এটা হলো আঠাশ তিরিশ বত্রিশ, হ্যাঁ আঠাশ তিরিশ বত্রিশ,
আঠাশ তিরিশ বত্রিশ, তাই না ভাই? ও সেই একটা কালেকশন দেখছেন, এগুলো সব হাই কোয়ালিটি মাল, একবারে শোরুম কোয়ালিটি মাল।
এগুলো সব হাই কোয়ালিটি। এগুলো আপনি শোরুম আমাদের কাছে মানে যদি ফুটপাতে বিক্রি করেন তাও সেই মালও আছে, এরপর হাই কোয়ালিটি শোরুমে বিক্রি করেন ওই মালও আছে, হ্যাঁ সবই আছে।
হ্যাঁ আচ্ছা, সবই আছে। হ্যাঁ প্রাইসটা কত ভাই এটার?
এটা মা প্রাইস মাত্র চারশো তিরিশ টাকা, হ্যাঁ অনলি চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা এটা। হ্যাঁ আচ্ছা, তারপরে
এর মধ্যে আরেকটা কোয়ালিটি দেখায়, ওটা হলো মেগিয়াতা দেখাইছি, এটা হলো হাপাতা,
ওয়াও মাশাআল্লাহ, দেখছেন কালেকশন কি।
দেখতেছেন প্রিন্টটা দেখছেন, এগুলোর ভিতরে অনেক প্রিন্ট আছে, দোকান আসলে দেখতে পারেন, বা যদি আপনি যদি আমার ইমুতে কল দেন আমি অবশ্যই দেখা দিব আপনার ডিজাইনগুলো।
প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইস চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
তারপরে এই যে আঠাশ তিরিশ বত্রিশ আরেক আরেকটা মাল দেখা গারারা, হুম
গারারা, গারারা সারারা সবই আছে তাই না ভাই?
হুম গারারা সারারা সবই আছে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, দেখছেন কি কাজ করা রে ভাই, মাশাআল্লাহ একেবারেই সে আপুদের দেখলে গেলে পছন্দ হবেই ভাই।
এই দেখেন, এই যেটা হলো কোট, এটা হলো উপরে গারারা ডিজাইনটা, বুঝছেন, দেখতেছেন হাতাটা দেখতেছেন, হাতাটা বাচ্চাদের,
প্রাইসটা কত ভাই?
এটা মাত্র পাঁচশো বিশ টাকা। হ্যাঁ অনলি পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা এটা। হ্যাঁ
আমি আমার এখানে শুধু সর্বনিম্ন আমি শুধু তিন চারটা ডিজাইন করে দেখাচ্ছি, এগুলো আমার কিন্তু ইউজ পরিমাণ আরও ডিজাইন আছে মালের।
আচ্ছা আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে হলো আঠাশ থেকে আটত্রিশ, হুম আঠাশ থেকে আটত্রিশ দুই তিনটা মাল দেখাবো।
আঠাশ থেকে আটত্রিশ। হ্যাঁ আচ্ছা, কোটি ডিজাইন।
দেখতেছেন এই যে কোটি ডিজাইন,
হ্যাঁ খুবই চমৎকার মাশাআল্লাহ।
কোটি ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইস হলো মাত্র চারশো আশি টাকা, আঠাশ থেকে আটত্রিশ।
চারশো আশি টাকা। হ্যাঁ
এগুলো সুতি কাপড়, সব ইয়ে রাউন্ড সুতি।
আচ্ছা, এগুলো ছয় পিসের বান্ডিল হবে।
হুম চারশো আশি টাকা।
হ্যাঁ আচ্ছা,
প্রত্যেকটা মাল ছয় পিসের বান্ডিল। এই যে আরেকটা মডেল দেখেন, ঠিক আছে, এটা এটার মধ্যে দেখতেছেন
ওয়াও, দেখছেন কি ঘের দেখেন, আর কিভাবে কাজ করা দেখেন, একদম খুবই চমৎকার দেখেন কি ঘের, অনেক ঘের।
গেটটা দেখেন, এই যে কোটি ডিজাইনটা কিন্তু এটা, হ্যাঁ হ্যাঁ কোটি ডিজাইন।
কোটি ডিজাইন। হ্যাঁ সামনে কোটি আবার।
এটা আঠাশ আটত্রিশ আছে, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন আছে।
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই এটার?
এটা আঠাশ আটত্রিশটা হলো আপনার চারশো টাকা, আর বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন হলো আপনার পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই এই দেখেন, ও এটা তো আরো সেই ভাই মাশাআল্লাহ, ওয়াল বডিতে কাজ করা দেখছেন, ওয়াল বডিতে কাজ করা একদম খুবই চমৎকার।
হ্যাঁ পাঁচশো বিশ টাকা। তারপরে দেখাবো যে আরেকটা ডিজাইন, অল বডিতে কাজ করা,
এটা প্রাইসটা কত ভাই?
পাঁচশো বিশ টাকা, অনলি মাত্র পাঁচশো বিশ টাকা। এগুলো প্রত্যেকটা মাল সুতি মাল কিন্তু ভাই।
পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ এগুলো প্রত্যেকটা সুতি মাল, এগুলো ভালো কোয়ালিটি।
আচ্ছা ওকে,
এরপর আবার একটু কম রেটের, এই যে এটা দেখতেছেন কোটিয়ালা, এই যে গ্রাউন্ডটা দেখেন, তারপরে এই যে কোটি,
ও সেই অনেক ঘের দেখ সামনে কোটি, আর কোটিতে কাজ করা কি ভাই, খুবই চমৎকার কাজ করা দেখেন একদম সেই।
হুম এটা প্রাইস মাত্র চারশো সত্তর টাকা।
মাত্র চারশো সত্তর টাকা। হ্যাঁ যেগুলো পছন্দ হবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দেবেন কিন্তু আপুরা, ঠিক আছে।
হ্যাঁ অনলি চারশো সত্তর টাকা।
এই যে দেখেন, ওহ তো খুবই ভাই গর্জিয়াস ভাই, দেখেন কি দেখাচ্ছি আমরা।
এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, সেম রেট। এগুলো এটা কিন্তু রেয়ন, রেয়ন বুটা, ওইটা হলো এক কালার কাপড়ের, চারশো আশি টাকা।
আচ্ছা প্রাইসটা কত এটার? চারশো আশি টাকা। হ্যাঁ
হুম আমি আপনাদের দেখাবো বড়দের ওয়ান পিস কম রেটের ভিতরে, দেখতেছেন কোটিয়ালা ডিজাইন।
আচ্ছা, বড়দের ওয়ান পিস। হ্যাঁ
হ্যাঁ কোটিয়ালা ডিজাইন, উপরেরটা কিন্তু চায়না লিলেন কাপড়, আর নিচেরটা হলো বাংলা লিলেন কাপড়, কিন্তু রঙ্গস গ্যারান্টি, এটা গ্যারান্টি করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মাত্র একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকা। হ্যাঁ আচ্ছা, কুড়ি মাত্র একশো ষাট টাকা।
হ্যাঁ অনলি মাত্র একশো ষাট টাকা কোটি ডিজাইন, দেখতেছেন বড়দের ওয়ান পিস। হ্যাঁ অনলি মাত্র একশো ষাট টাকা।
ওকে নেক্সটে,
এই যে নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো কামিজের ভিতরে, খুব একটা প্রিন্টের ভিতরে ভাই, অনেক সুন্দর একটা কোয়ালিটি ফুল মাল, দেখতেছেন এই যে কামিজ,
ও ভাই সেই খুবই চমৎকার দেখছেন। আচ্ছা কামিজের যে, আর দেখেন
আর এই যে বুকে, বুকের কাজটা দেখেন, খুব সুন্দর একটা মাল। প্রিন্ট দেখছেন, প্রিন্টগুলো দেখবেন আপনি মনটা জুড়ে যাবো।
একেবারে খুবই চমৎকার। প্রাইসটা কত ভাই?
এটা মাত্র একশো সত্তর টাকা প্রাইস।
একশো সত্তর টাকা মাত্র। হ্যাঁ ওকে, তারপরে
হ্যাঁ অনলি মাত্র একশো সত্তর টাকা। তারপরে এই যে আরেকটা কালেকশন, এই কালেকশনটা অনেক হিট মাল, দেখতেছেন বল ডিজাইন কোটির ভিতরে, এটা প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওয়াও, আচ্ছা একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে নেক্সটে,
হ্যাঁ অনলি মাত্র একশো পঞ্চাশ টাকা। নেক্সট এই যে কামিজের ভিতরে আরেকটা ডিজাইন প্রিন্টের ভিতরে,
ও ভাই সেই,
দেখতেছেন বুকের মধ্যে স্ক্রিন দিয়ে কাজ করা আছে, তারপর ফুল বডিতে আছে, মাত্র একশো ষাট টাকা।
এটা প্রাইসটা কত ভাই? ষাট টাকা। হ্যাঁ তারপরে
হ্যাঁ অনলি মাত্র একশো ষাট টাকা। তারপরে যে আরেকটা ডিজাইন আছে কোটির মধ্যে, দেখতেছেন প্রিন্টের ভিতরে কোটি, এটা হলো কিন্তু কোটি,
ওয়াও মাশাআল্লাহ, সামনে কোটি একদম খুবই চমৎকার, মাত্র একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন,
হ্যাঁ অনলি মাত্র একশো ষাট টাকা। তারপর স্টেপের ভিতরে যে আরেকটা মডেল, এটা হলো স্টেপের ভিতরে, দেখতেছেন এই যে কোটি, স্টেপ দাও কোটি, আর পিছনে হলো এক কালার, মাত্র একশো সত্তর টাকা।
আচ্ছা তারপরে ভাই ওরে ভাই সেই কালেকশন মাশাআল্লাহ, নিচে সামনে নিচে কাজ, ওয়াল বডিতে কাজ করা দেখছেন, একদম বুকে হাতায় কাজ করা।
তারপরে যে চায়না ওয়ান পিস, এটা হলো চায়না ওয়ান পিস কামিজের ভিতরে, নিচে কাজ আছে, ফুল বডিতে কাজ আছে, দেখতেছেন? তারপরে যে হাতে কাজ কাজ করা আছে, অনলি মাত্র তিনশো বিশ টাকা, অনলি মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আপুদের পছন্দ হলে গেলাম স্ক্রিনশট। এই যে দেখেন খুবই চমৎকার। ওকে ভাই নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
নেক্সটে দেখাবো আপনার, এটা কামিজের ভিতরে একটা মডেল দেখাচ্ছি, আরও মডেল আছে।
এই যে দেখেন, ও কোটির মধ্যে, হ্যাঁ আচ্ছা
আমি নেক্সট দেখাবো আপনার কোটির মধ্যে, দেখতেছেন প্রিন্ট করা, এই যে কোটি, এটা হলো কোটি, ঠিক আছে? তারপরে যে বুকের কাজটা দেখেন,
সেই
বুকের কাজটা দেখেন অনেক সুন্দর একটা মাল, ঠিক আছে? এটা হলো প্রাইস হলো মাত্র দুইশো ইয়া তিনশো আশি টাকা, অনলি মাত্র তিনশো আশি টাকা, বড়দের ওয়ান পিস চায়না লিলেন।
তিনশো আশি টাকা এটা, হ্যাঁ আচ্ছা ওকে। তারপরে ও সেই
তারপরে যে আরেকটা কালেকশন কোটির মধ্যে দেখতেছেন, বুকে সুন্দর একটা লেস দেওয়া কাজ করা আছে, তারপর কিন্তু কোটি, এই যে কোটি, কোটি ডিজাইন, ঠিক আছে?
হুম আচ্ছা প্রাইসটা কত ভাই এটার?
হ্যাঁ, এটার প্রাইস মাত্র চারশো টাকা, অনলি মাত্র চারশো টাকা।
চারশো টাকা মাত্র, হ্যাঁ। তারপরে ভাই এই যে দেখেন,
তারপরে যে আরেকটা কালেকশন দেখেন, এই মালটা অনেক রানিং ভাই, এই মালটা তো আর বলার মতো না, ঠিক আছে?
ওয়াও সেই
এই মালটা অনেক রানিং মাল একটা, বুকের মধ্যে কাজ করা আছে, প্রজাপতি দেওয়া, তারপরে হলো কোটির মধ্যে ডিজাইন করা আছে। এটার প্রাইস মাত্র চারশো বিশ টাকা, হ্যাঁ অনলি মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা, হ্যাঁ ওকে। তারপরে ভাই এগুলো হাই কোয়ালিটি আর কি নাকি ভাই?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা হাই কোয়ালিটি মাল ভাই, নিচে যত যাবেন এত আরও হাই কোয়ালিটি দেখবেন।
আচ্ছা আচ্ছা ওকে। এই দেখেন ওরে ভাই প্রতিটা মালে ছয় পিসটা কালার হবে, ছয় পিস বান্ডিল হবে নাকি ভাই?
এই যে আরেকটা কালেকশন দেখেন, খুব একটা সুন্দর কালেকশন দেখেন। হ্যাঁ, প্রত্যেকটা বান্ডিলে ছয় পিস করে কালার হবে, ছয়টা মানে ছয় পিসের একটা বান্ডিল হবে।
বান্ডিল হবে। ওকে প্রাইসটা কত?
এটার প্রাইস মাত্র তিনশো চল্লিশ টাকা।
ওকে তারপরে ভাই
তারপরে যে আরেকটা কালেকশন,
দেখেন কি দেখাচ্ছে আমরা, ও সেই এই দেখেন প্রিন্টগুলো দেখছেন, খুবই চমৎকার প্রিন্ট।
নিচের প্রিন্ট প্রিন্টটা দেখেন, ঠিক আছে? তারপরে বুকের মধ্যে এমব্রয়ডারি করা আছে, ফুল বডিতে আপনার প্রিন্ট করা আছে।
আচ্ছা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ। তারপরে
তারপরে জর্জেটের ভিতরে আমি একটা কালেকশন আপনাদের দেখাবো,
ও ওরে ভাই জর্জেটের ভিতরে মাশাআল্লাহ সেই প্রাইসটা কত ভাই এটার?
কোটি দেওয়া ডিজাইন, এটার প্রাইস মাত্র চারশো তিরিশ টাকা, হ্যাঁ অনলি চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা, হ্যাঁ।
তারপরে যে পিছনের প্রিন্টটা দেখেন, পিছনে দেখেন
আচ্ছা তারপরে ওয়াল আবার সেই রকম প্রিন্ট ভাই, খুবই গর্জিয়াস, এগুলো গরমে আরাম ভাই এগুলো।
মাত্র চারশো তিরিশ টাকা। তারপরে যে কোটির মধ্যে যে আরেকটা মডেল, এটা হলো কোটির ভিতরে,
আচ্ছা কোটির ভিতরে, হ্যাঁ।
হ্যাঁ কোটির ভিতরে চায়না লিলেন, এমনকি বুকও কাজ করা আছে।
আচ্ছা প্রাইসটা কত এটা?
এটার প্রাইস মাত্র আপনি তিনশো আশি টাকা,
ওকে তিনশো আশি টাকা, হ্যাঁ।
হ্যাঁ অনলি তিনশো আশি টাকা।
আচ্ছা নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
যে নেক্সটে দেখাবো আপনাকে, এটা হলো এগুলো এখন যা দেখাবো, হ্যাঁ অনেক কালেকশন আছে ভাই, আপনার কালেকশন অভাব নেই।
অনেক কালেকশন তো ভাই আপনার কাছে দেখছি, অনেক কালেকশন, কালেকশন তো।
আমাদের দুইটা দোকান, দুইটা শোরুম আছে, দুইটা শোরুমের মধ্যে অনেক কালেকশন, ঠিক আছে?
আচ্ছা ওকে মাশাআল্লাহ বুটিক্সের, হ্যাঁ আচ্ছা
এটা হলো, এগুলো সব হলো বুটিক্সের মাল দেখাবো আমি আপনাদেরকে। হ্যাঁ বুটিক্স ওয়ান পিস, ওয়ান পিস দেখেন, দেখতেছেন কাজটা, দেখতেছেন কাজটা কিন্তু উপরে কোটির মধ্যে কাজ ভাই, ঠিক আছে? এরপরে ভিতর ভিতরে কাজটা দেখেন,
মাশাআল্লাহ দেখেন ভিতরে কাজটা দেখেন
এই যে
সেই। প্রাইসটা কত ভাই এটার?
ভিতরে কাজটা দেখেন, এটা প্রাইস হলো মাত্র ছয়শো তিরিশ টাকা, অনলি ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা, হ্যাঁ ওকে তারপরে
তারপরে যে আরেকটা হলো আওয়ারা ডিজাইন, আওয়ারা ডিজাইন, হ্যাঁ হ্যাঁ আওয়ারা ডিজাইন বলে এটা হলো, এগুলো সব বুটিক্সের মাল, খুব প্রিন্টের ভিতরে দেখেন, এই সামনে ডিজাইনটা দেখেন, এমব্রয়ডারিগুলো দেখেন, সামনে ডিজাইনটা দেখছেন একটু ছোট আর পিছে লং,
আওয়ারা ডিজাইন, হ্যাঁ এটা খুব রানিং ভাই। আচ্ছা আচ্ছা হুম ওকে বুঝতে পারছি। প্রাইসটা কত ভাই?
দেখতেছেন? এটা প্রাইস হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ছয় পিস বান্ডেল হবে। হ্যাঁ এগুলো একটু হাই কোয়ালিটি, যেগুলো সাতশো আটশো টাকা বিক্রি হয় খুচরা বাজারে।
হ্যাঁ ছয় পিসের বান্ডিল চারশো পঞ্চাশ টাকা। এগুলো খুচরা বাজারে ভাই সাতশো আটশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারে, ঠিক আছে।
আচ্ছা তারপরে
তারপর আলাদা কোটি মাল দেখাবো আপনাদেরকে। এই যে এটা হলো জামাটা, ভিতরে জামা এটা, ঠিক আছে?
দুটো কোটি, হ্যাঁ জামাটা ভিতরের এই যে,
এটা হলো ভিতরে জামা, আর এই যে এটা হলো কোটি,
আচ্ছা এটা কোটি, হ্যাঁ ও সেই।
হুম এটা হলো কোটি, দেখতেছেন? এই যে কোটির মধ্যে ডিজাইন করা আছে, তারপর স্টেপ দেওয়া, ফুল বডিতে স্টেপ দেওয়া, এই যে স্টেপ।
প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। হ্যাঁ ওকে তারপরে ভাই
হ্যাঁ অনলি চারশো আশি টাকা। কালার হবে কিন্তু ছয়টা করে, প্রত্যেকটা বান্ডিলে কালার হবে ছয়টা করে।
প্রতিটা মালে ছয় টাকা কালার হবে। হ্যাঁ এই যে দেখেন
তারপর হলো আপনার রানি ওয়ান, রানি টু, মানে এগুলো আপনি খুব রানিং, মানে আলাদা কোটি মাল, এগুলো খুব রানিং, আপনার বলে বোঝানোর মতন না ভাই।
রানি ওয়ান। আচ্ছা
দেখেন ডিজাইনটা, এই যে এটা হলো কোটি আর এটা হলো জামা, এটা হলো কোটি, এগুলো হলো জামা। এগুলো আপনার মানে দশ বছর মেয়ে থেকে একদম হাই, যত মহিলা মেয়ে হোক সবাই পড়তে পারে, মানে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে একটা বান্ডিলে।
খুবই চমৎকার। আচ্ছা প্রাইসটা কত ভাই? এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
ওকে তারপরে, আচ্ছা তারপর কি দেখাচ্ছেন?
তারপর এটার মধ্যে আরেকটু ভালো কোয়ালিটি আরেকটা দেখাই,
এই যে দেখেন, এই যে দেখেন, ও টু পার্ট, হ্যাঁ কোটিটা।
এই যে হলো এটার কোটিটা দেখতেছেন, হ্যাঁ টু পার্ট।
আচ্ছা তারপরে
এই যে আরেকটা, এটা হলো জামাটা, হ্যাঁ এটা হলো জামাটা।
এটা জামাটা দুইটা পার্ট, তো এই পার্ট দুটো লিখে কোয়ালিটি সব হাই।
এটা প্রাইস হলো পাঁচশো আশি টাকা, এটা পাঁচশো আশি টাকা।
আচ্ছা ওকে
তারপরে গ্রাউন্ডের ভিতরে যে আরেকটা কোয়ালিটি দেখাই, হ্যাঁ গ্রাউন্ডের ভিতরে ডিজাইনটা অনেক, মালটা অনেক রানিং একটা মাল, হ্যাঁ অনেক গের এবং কি নিচে পিঠে দিয়ে কাজ করা আছে।
গাউনের ভিতরে, হ্যাঁ ও ভাই এই তো অনেক ঘের ভাই, তাই না ভাই? আচ্ছা আর বুকে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ, খুবই চমৎকার একটা কাজ করা।
তারপর বুকের এমব্রয়ডারিটা দেখেন,
প্রাইসটা কত রাখছেন ভাই?
দেখতেছেন? এটা প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
ওকে তারপরে কালার হবে ছয়টা।
তারপর বুটিক্সের লাস্টে একটা মাল দেখাইলাম, এটা হলো মাস্ক দেওয়া, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর একটা মাল।
হ্যাঁ লাস্ট একটা মাল দেখাচ্ছে। ওরে ভাই এটা তো খুবই চমৎকার মাশাআল্লাহ।
দয়া করে সব পুরাটা ভিডিও দেখবেন, তাহলে একটা মানে ভালো ভালো কিছু কালেকশন দেখতে পারবেন আপনারা।
আচ্ছা সেই আর মালের কোয়ালিটি কি দেখছেন?
দেখতেছেন এমব্রয়ডারি করা, হ্যাঁ
সব সব হাই কোয়ালিটি মাল সব এগুলো। প্রাইসটা কত এগুলো ভাই?
এটা প্রাইস হলো মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে কোটি দেখতেছেন, এই যে কোটি মাত্র অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা সামনে কোটি। হ্যাঁ আচ্ছা
আমি আপনাদেরকে এখানে এখান থেকে আমি শেষ করলাম, কিন্তু আমাদের কাছে আরও কিছু কালেকশন আছে।
আচ্ছা
আমাদের কাছে এই যে জেগিন্স দেখতেছেন, এগুলো সব আমাদের জেগিন্সের আইটেম।
জেগিন, আচ্ছা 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 আচ্ছা
আবার এটা হলো প্যাকেট টাইস, এই যে এগুলো হলো প্লাজো, তারপর হলো আবার থ্রি কোয়ার্টার, এভরিথিং সব কালেকশন আমাদের কাছে পাবেন। বাচ্চাদের প্লাজো ধরেন এভরিথিং সব কালেকশন পাবেন।
তো ভাই লাস্টে সবে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
লাস্টের শপের অ্যাড্রেস হলো আমাদের সব হলো ঢাকা সদরঘাট নদীবন্দর টার্মিনাল আছে, টার্মিনালের সামনের মার্কেটটাই আমাদের হকার্স মার্কেট।
আচ্ছা
আমাদের গল্লির নাম হলো আপনার মোদিপট্টি। সবাইকে দেখা দিলে বললে দেখা দিব ফয়সাল গার্মেন্টস, বা আমার ইপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে কল দিলে অবশ্যই আমার পাওয়া যাবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালাম।